আজকে গত সপ্তাহ থেকে আমরা শুরু করেছি, মনে হয় আজকে ড্রাগস ধরা আমরা পাঁচবার, রাজাপুরে বীরচন্দ্র পাঁচ ছয়বার হয়েছে। আজকে আমরা আমরাও খবর পেয়েছি আবার এখানে লাচি ক্যাম্পে এবং মনু থানার পিছনে এখানেও পাওয়া গেছে, লাচি ক্যাম্প থেকেও আমরা পেয়েছি। এইভাবে আমরা যে কোনো মুহূর্তে আমরা যে অ্যাকশন কমিটি তৈরি করেছি, আমরা কিন্তু ড্রাগসের বিরুদ্ধে, আমরা কিন্তু আমাদের ভবিষ্যৎ, আমাদের ছেলে মেয়েরা যাতে এই ড্রাগস থেকে মুক্ত হতে পারে সেই জন্য আমরা এই ড্রাগসের বিরুদ্ধে আমরা আন্দোলন করছি এবং আমাদের ছেলে মেয়েরা যাতে ড্রাগস থেকে ফিরে আসতে পারে, ড্রাগস বিক্রেতা যাতে কিনতে না পারে বা বিক্রি করতে না পারে, ক্রেতারা যাতে কিনতে না পারে, সেটাই আমরা আমরা প্রচেষ্টা। আমরা যে কোনো মুহূর্তে আমরা খবরটা পাইব একদম লগে লগে। কেউ গ্যাসের মধ্যে রান্না বয়ে আইছে, কেউ রান্না এখনো হয়নি, এমন অবস্থা আনছে। আমরা যেভাবে বাড়ি করে আছি সেইভাবে আমরা দৌড়ে আসছি। শুধু আমরা ড্রাগসের বিরুদ্ধে আমরা এই আন্দোলনটা চালাইবার জন্য, আমাদের ভবিষ্যৎটা আমরা সুশৃঙ্খল রাখার জন্য আমরা এই প্রচেষ্টা। আজকে যেভাবে আমরা ধরেছি, আরো তিন চার দিন, চার পাঁচ দিন আগে আমরা এই শুরুটা করেছি, এখনো আন্দোলন চলছে, চলবো। আমরা দেখছি আমাদের হ্যাঁ প্রশাসনেরা তারা এখনো চোখ বুজে ঘুমিয়ে আছে। আমরা এতগুলি আসছি এখানে, মানে দুই তিন হাজার দুই তিন হাজারের মতো হইব। আমরা আসছি, এসে দেখি আমরা যে জায়গা গেলাম সেখানে কোনো প্রশাসন নাই, শুধু আমরা আমরাই গিয়ে ধরে নিয়ে জিনিসটা এখানে জমা দিলে এরপরে তারা নাম লিখে এরপরে আমরা এরপরে আমরা যে আসামি নিয়ে আসছি সেই আসামিদেরকেও তারা চব্বিশ ঘন্টা রাখে এবং চব্বিশ ঘন্টার পরে তারা ছেড়ে দেয়। কি কারণ, কেন? নাকি তারাও কি এই জিনিসটাই চাইতেছে ড্রাগস যাতে এই ত্রিপুরাতে ড্রাগস যাতে চালু হয় সেটাই তারা চাইতেছে নাকি? আমরা সরকারের কাছে আমরা আবেদন করতে চাই যেন এই ড্রাগসটা বন্ধ হয়ে যায়। আমরা আগে পরে যদি এটা বন্ধ না হয় আমরা কিন্তু বিরাট রকমের আন্দোলনটা চালিয়ে যাব। আমরা কিন্তু এই জিনিসটা আমরা বন্ধ করতাম না। আমরা যেহেতু এক অ্যাকশন কমিটি আমরা তৈরি করেছি। আজকে অ্যাকশন মানে কি? অ্যাকশন মানে লগে লগে আমরা অ্যাকশনটা নেই। আমরা কিন্তু জিনিসের সাথে মানুষে মানুষকে যদি আমরা ধরতে পারি, পার্টিরে যদি ধরতে পারি, আমরা সঙ্গে সঙ্গে অ্যাকশন নেই। এই অ্যাকশন কমিটি এটার জন্য তৈরি করেছি। অ্যাকশন মানে আমরা সঙ্গে সঙ্গে অ্যাকশনটা নিতে আমরা দৌড়ে যাই, যার জন্য আমরা আমরা পেয়েছি থানার পিছনে আমরা দুই বাড়ি থেকে পেয়েছি, পার্টিও পেয়েছি, আর এসে জমা দিয়ে গেলাম। এটা আমরা দেখব কালকে কি কিভাবে তাদের তারা এই ইয়াটা কি বলে তাদেরকে কি করা হবে সেটা আমরাও খবর খবর নিব। চব্বিশ ঘন্টার মধ্যে তারা ছেড়ে দেয়, যাতে আমরা চাইবো যাদেরকে আমরা মাল সহ ধরি, ধরে যদি আনতে পারি তাদেরকে যেন আমাদের হুকুম ছাড়া ছেড়ে দেওয়া না হয়। আমরা অ্যাকশন কমিটি আছে, এই অ্যাকশন কমিটির হুকুম ছাড়া যাতে ছেড়ে দেওয়া না হয়, তাদেরকে যখন ছাড়তে হবে তখন আমরা সবাই মহিলারা আসবো, এরপরে তাদেরকে ছেড়ে দেওয়া হোক যদি ছাড়তে হয়। কয়েকদিন আগে নবজিৎ দেববর্মাকে ধরা হইল, তাকে কোর্টে চালান দেওয়া হইল, কিন্তু জেলে, কিন্তু তাকে নাকি আজকে ছেড়ে দেওয়া হইল। কত অঙ্কের টাকা পাওয়া গেছে, কত অঙ্কের টাকা ঘুষ দিয়েছে, তাকে আবার আজকে ছেড়ে দেওয়া হলো। হ্যাঁ তো আবার সেই আগের পথেই চলে আসবে, হের ঘরে আবার ড্রাগস আসবে। কালকে আমরা শুনেছি আমরা রাজাপুর দিয়ে ড্রাগস গাড়ি চলে গেছে। একজন ইয়া দিছিল, এস এম এস দিছিল, কিন্তু আমরা কেউ এটা গুরুত্ব দেইনি, কিন্তু দিছে, মেসেজটা পাঠাইছে সবার কাছে, কিন্তু এটা আমরা গুরুত্ব দেইনি। কালকেও কত ধরা পড়তো, একটা গাড়ি দিয়ে আসছিল, সেই গাড়িটা পাশ দিয়ে গেছে গা। এইভাবে চলছে আমাদের এই শান্তিবাজার এলাকাতে। অনেক মানে ছেলে মেয়েরা এত নোংরা পথে এত নষ্ট হয়ে যাইতেছে। এখন তারা গ্রামে এই কাজটা করতে পারে না, তারা এখন জঙ্গলে গিয়া সেই ড্রাগসটা উপভোগ করতেছে জঙ্গলে গিয়া। এখন গ্রামে না, শহরে না, বা বাড়ি ঘরে না, এখন তারা ব্যাপারীকে তারা খবর দেয় আমরা অমুকখানে থাকবো, সেইভাবে তারা কিন্তু এখনো চলছে।
ঠিক
কিন্তু আমরা এটা পাহারা, হ্যাঁ পাহারা দিয়া রাখতে লাগবো, সব দিকে আমরা চোখ কান খোলা রাখবো। যেখানে যেখানে যাই সেখানে আমরা একটু ডিউটি দিতে লাগবো। আমরা যদি ইনফরমেশন পাই যে কোনো বাড়ির অমুকখানে আছে, এইভাবে যদি আমরা খবরটা পাই, আমরা কিন্তু সেখানে দৌড়ে যাব।
সরকার আমাদেরকে কি বলে না বলে আমরা সেই দিকে দেখতাম না, কিন্তু আমরা আমাদের ছেলে মেয়েদের ভবিষ্যতের দিকে চেয়ে কিন্তু আমরা এটা রক্ষা করতে চেষ্টা করছি। সরকার, আমরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছেও আমরা আবেদন রাখবো যাতে এটার সম্বন্ধে বা ড্রাগসের বিরুদ্ধে যেন তাইলে একটু কি বলে যার ছেলে হোক যার মেয়ে হোক যাতে এটা প্রতিরোধ করার জন্য চেষ্টা করে, এটাই আমাদের সরকারের কাছে আমাদের আবেদন।
Romkha romani pore tam hingka police প্রশাসন romui thangwi naio borokno je phalnai no chwng bumung sak swngkha sabo na sabo naya bebak chwng তদন্ত খাইমানি পরে o chwng tini Rajapur village ni Rajapur panchayat village ni oro chwng tini mono thana phai sokpaikha tamni karon phai sokpai himale chwng tini drug phalnai romkha romani karon phano bong tahni mane প্রশাসন rok চুপ asugui tong chwng tini koi din doro chwng mohila action committee khamani pore phano chwng drug phalnai romkha romani pore phano bong police প্রশাসন naya tamni naya borong kaje bong jurito tongo police প্রশাসন jurito tongo drug phalnai romui maya wngwi tongo tahni romui maya borong gosajak tini naidi drug phalnai rok panchayat মানে মনু পঞ্চায়েত পুরা পাইখা जों গুরাইমানি tini horni ছয়টা ni simi जों গুরাইমানি tini কয়টা কয়টা বাজে খা নয় হর নয়টা দশটা বাজে তখা tabuk তারপরে जों নবুরু নবুরু থানাই না drug phalnai rok romkha romani pore phano bong tam phai tong thanao to asur tong phaio kono action naya जों romui rohok angke borok tini log logi phegoi roho চব্বিশ ঘন্টা সরকার kaya phirang roho hingke जों borok tam sanai borok kaje jurito tongo mahana jana जों bono जों borok tini hamya samani ya borok bujurito tongo haini bong
Yes!
tani phiyok drug hingke hamya chini bwsa bwtwi life nosto wngwi tongkha drug phalnai chamani bagwi no hai police ni bwsa tini nukha hingke le police tam khainai bong to rang gwnang bong to semui hainai bwsa no chini to rang kwrwi chini to bikha bwsa chwng tini din mujuri wngwi chago hajira wngwi chago borok tini jibang chai painai rang chai painai borok abo thik toni maya wa kotor phalgoi maya pun kotor phalgoi kheto pun khai pun khogoi phalo drug chanai rok buma ni khogoi phalo drug chanai rok tamni gunoi tini tamni gunoi chini drug phalnai drug phalnai romdi police প্রশাসন rok সরকার romdi সরকার তাহলে বড় বেতন হইতান আইন বেতন samung আইন আইন বেতন হইতাগো বংতান tini samung tang yang tang samung tang de police প্রশাসন সাজন nadi drug phalnai rok no tani nai meng bon tini romdi police প্রশাসন rok tani romya police প্রশাসন rok bong kaje jurito tongo o jaga o.
Bini bwsa nungya de police ni bwsa bwsa. Yes, yes, yes! Yes, yes! ঠিক ঠিক। Tini tini Yes! Chung khainai!
মহিলা কমিটি অ্যাকশন কমিটি শাসন খাইনাই খাইনাই তো অ্যাকশন নানাই প্রশাসন যদি
খাইনাই।
রাস্তা অবরোধ খালাইনাই, গাড়ি বন্ধ খালাইনাই, রাস্তা অবরোধ খালাইনাই, গাড়ি ঘোড়া বন্ধ খালাইনাই, ও ড্রাগস বিয়াং
শাসন খাইমে তো ইয়াফার দে जों খাইনাই जों থাংমানি পরে বং তাহলি রামুতি ফাই
Nini busai
সবাই
হাই
busa to raba che বাইরে se phrama ya nale।
আমনো
তানি বরং রামুতি হাই আচো তি থানা আসুই তন কাজে বরং জড়িত দঙ্গো হাইনি বাং তিনি প্রশাসন র আসুই দঙ্গো ফানা রং রামুতি ওই বুড়ি সা বুড়ি জুকিত দঙ্গো রা বুড়ি দঙ্গো বুড়ি হিনে जों বাগে সাইমানাই আ বুড়ি ফালো দ্রাক বরালে দ্রাক ফালাইনাই বিল্ডিং খাই দঙ্গো দালাম দাঙ্গই দঙ্গো দ্রাক ফালাইনাই।
গাড়ি ঘোড়া বন্ধ খালাইনাই, ড্রাগস বিয়াং সবাই আমনো নাইনাই, গাড়ি ঘোড়া বন্ধ খালাইনাই, রাস্তা অবরোধ নাই, ও ড্রাগস বিয়াং সবাই আমনো নাইনাই। Yakarya, yakarya.
প্রশাসন হাই হাই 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 প্রশাসন হাই হাই। বন্ধ করতে হবে,
ড্রাগস বন্ধ করতে হবে, করতে হবে।
বন্ধ করতে হবে। প্রশাসন হাই হাই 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 প্রশাসন হাই হাই।
আজকে গত সপ্তাহ থেকে আমরা শুরু করেছি, মনে হয় আজকে ড্রাগস ধরা আমরা পাঁচবার রাজাপুরে বীরচন্দ্র পাঁচ ছয়বার হয়েছে। আজকে আমরা আমরাও খবর পেয়েছি আবার এখানে লাচি ক্যাম্পে এবং মনু থানার পিছনে এখানেও পাওয়া গেছে, লাচি ক্যাম্প থেকেও আমরা পেয়েছি। এইভাবে আমরা যে কোনো মুহূর্তে আমরা যে অ্যাকশন কমিটি তৈরি করেছি, আমরা কিন্তু ড্রাগসের বিরুদ্ধে, আমরা কিন্তু আমাদের ভবিষ্যৎ, আমাদের ছেলে মেয়েরা যাতে এই ড্রাগস থেকে মুক্ত হতে পারে সেই জন্য আমরা এই ড্রাগসের বিরুদ্ধে আমরা আন্দোলন করছি।
এবং আমাদের ছেলে মেয়েরা যাতে ড্রাগস থেকে ফিরে আসতে পারে, ড্রাগস বিক্রেতা যাতে কিনতে না পারে বা বিক্রি করতে না পারে, ক্রেতারা যাতে কিনতে না পারে, সেটাই আমরা আমরা প্রচেষ্টা। আমরা যে কোনো মুহূর্তে আমরা খবরটা পাইব, একদম লগে লগে। কেউ গ্যাসের মধ্যে রান্না বয়ে আইছে, কেউ রান্না এখনো হয়নি, এমন অবস্থা আছে। আমরা যেভাবে বাড়ি করে আছি সেইভাবে আমরা দৌড়ে আসছি। শুধু আমরা ড্রাগসের বিরুদ্ধে আমরা এই আন্দোলনটা চালাইবার জন্য, আমাদের ভবিষ্যৎটা আমরা সুশৃঙ্খল রাখার জন্য আমরা এই প্রচেষ্টা। আজকে যেভাবে আমরা ধরেছি, আরো তিন চার দিন, চার পাঁচ দিন আগে আমরা এই শুরুটা করেছি, এখনো আন্দোলন চলছে, চলবো। আমরা দেখছি আমাদের, হ্যাঁ, প্রশাসনেরা তারা এখনো চোখ বুজে ঘুমিয়ে আছে। আমরা এতগুলি আসছি এখানে, মানে দুই তিন হাজার, দুই তিন হাজারের মতো হইব। আমরা আসছি, এসে দেখি আমরা যে জায়গা গেলাম সেখানে কোনো প্রশাসন নাই, শুধু আমরা আমরাই গিয়ে ধরে নিয়ে জিনিসটা এখানে জমা দিলে এরপরে তারা নাম লিখে এরপরে আমরা, এরপরে আমরা যে আসামি নিয়ে আসছি সেই আসামিদেরকেও তারা চব্বিশ ঘন্টা রাখে এবং চব্বিশ ঘন্টার পরে তারা ছেড়ে দেয়। কি কারণ, কেন? নাকি তারাও কি এই জিনিসটাই চাইতেছে ড্রাগস যাতে এই ত্রিপুরাতে ড্রাগস যাতে চালু হয় সেটাই তারা চাইতেছে নাকি? আমরা সরকারের কাছে আমরা আবেদন করতে চাই যেন এই ড্রাগসটা বন্ধ হয়ে যায়। আমরা আগে পরে যদি এটা বন্ধ না হয় আমরা কিন্তু বিরাট রকমের আন্দোলনটা চালিয়ে যাব। আমরা কিন্তু এই জিনিসটা আমরা বন্ধ করতাম না। আমরা যেহেতু অ্যাকশন কমিটি আমরা তৈরি করেছি, আজকে অ্যাকশন মানে কি? অ্যাকশন মানে লগে লগে আমরা অ্যাকশনটা নেই। আমরা কিন্তু জিনিসের সাথে মানুষের, মানুষকে যদি আমরা ধরতে পারি, পার্টিরে যদি ধরতে পারি, আমরা সঙ্গে সঙ্গে অ্যাকশন নেই। এই অ্যাকশন কমিটি এটার জন্য তৈরি করেছি। অ্যাকশন মানে আমরা সঙ্গে সঙ্গে অ্যাকশনটা নিতে আমরা দৌড়ে যাই, যার জন্য আমরা আমরা পেয়েছি থানার পিছনে আমরা দুই বাড়ি থেকে পেয়েছি, পার্টিও পেয়েছি, আর এসে জমা দিয়ে গেলাম। এটা আমরা দেখব কালকে কি কিভাবে তাদের তারা এই ইয়াটা কি বলে তাদেরকে কি করা হবে সেটা আমরাও খবর খবর নিব। চব্বিশ ঘন্টার মধ্যে তারা ছেড়ে দেয়, যাতে আমরা চাইবো যাদেরকে আমরা মাল সহ ধরি, ধরে যদি আনতে পারি তাদেরকে যেন আমাদের হুকুম ছাড়া ছেড়ে দেওয়া না হয়।
আমরা অ্যাকশন কমিটি আছে, এই অ্যাকশন কমিটির হুকুম ছাড়া যাতে ছেড়ে দেওয়া না হয়। তাদেরকে যখন ছাড়তে হবে তখন আমরা সবাই মহিলারা আসবো, এরপরে তাদেরকে ছেড়ে দেওয়া হোক যদি ছাড়তে হয়। কয়েকদিন আগে নবজিৎ দেববর্মাকে ধরা হইল, তাকে কোর্টে চালান দেওয়া হইল, কিন্তু জেলে, কিন্তু তাকে নাকি আজকে ছেড়ে দেওয়া হইল। কত অঙ্কের টাকা পাওয়া গেছে, কত অঙ্কের টাকা ঘুষ দিয়েছে, তাকে আবার আজকে ছেড়ে দেওয়া হলো। হ্যাঁ তো আবার সেই আগের পথেই চলে আসবে, হের ঘরে আবার ড্রাগস আসবে। কালকে আমরা শুনেছি আমরা রাজাপুর দিয়ে ড্রাগস গাড়ি চলে গেছে। একজন ইয়া দিছিল, এস এম এস দিছিল, কিন্তু আমরা কেউ এটা গুরুত্ব দেইনি, কিন্তু দিছে, মেসেজটা পাঠাইছে সবার কাছে, কিন্তু এটা আমরা গুরুত্ব দেইনি। কালকেও কত ধরা পড়তো, একটা গাড়ি দিয়ে আসছিল, সেই গাড়িটা পাশ দিয়ে গেছে গা। এইভাবে চলছে আমাদের এই শান্তিবাজার এলাকাতে। অনেক মানে ছেলে মেয়েরা এত নোংরা পথে এত নষ্ট হয়ে যাইতেছে। এখন তারা গ্রামে এই কাজটা করতে পারে না, তারা এখন জঙ্গলে গিয়া সেই ড্রাগসটা উপভোগ করতেছে জঙ্গলে গিয়া। এখন গ্রামে না, শহরে না, বা বাড়ি ঘরে না, এখন তারা ব্যাপারীকে তারা খবর দেয় আমরা অমুকখানে থাকবো, সেইভাবে তারা কিন্তু এখনো চলছে।
ঠিক
কিন্তু আমরা এটা পাহারা, হ্যাঁ পাহারা দিয়ে রাখতে লাগবো, সব দিকে আমরা চোখ কান খোলা রাখবো। যেখানে যেখানে যাই সেখানে আমরা একটু ডিউটি দিতে লাগবো। আমরা যদি ইনফরমেশন পাই যে কোনো বাড়ির অমুকখানে আছে, এইভাবে যদি আমরা খবরটা পাই, আমরা কিন্তু সেখানে দৌড়ে যাব। সরকার আমাদেরকে কি বলে না বলে আমরা সেই দিকে দেখতাম না, কিন্তু আমরা আমাদের ছেলে মেয়েদের ভবিষ্যতের দিকে চেয়ে কিন্তু আমরা এটা রক্ষা করতে চেষ্টা করছি। সরকার, আমরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছেও আমরা আবেদন রাখবো যাতে এটার সম্বন্ধে বা ড্রাগসের বিরুদ্ধে যেন তাইলে একটু কি বলে,
মিনিস্টার
যার ছেলে হোক যার মেয়ে হোক, যাতে এটা প্রতিরোধ করার জন্য চেষ্টা করে। এটাই আমাদের সরকারের কাছেও আমাদের আবেদন।
Romkha romani pore tam hingka police প্রশাসন romui thangui naio borokno je phalnai no chwng bumung swngkha sabo na sabo naya bebak chwng todonto khaimani pore o chwng tini Rajapur village ni.